সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, তাইলে চল আল্লাহর ওলিদের পাহাড়ে কত দিয়েছি পবিত্র রমজান মাসে আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ওয়া গিলানী রহমাতুল্লাহ আলাইহি সব মুরিদেরা রমজানে ইফতার করার জন্য বাবা দাওয়াত করছে। একটা নয়, দুটো নয়, তিনটা নয়, বাবাজি 40টা মুরিদ, আবার কোন কিতাবে লেখছে 70টা মুরিদ দাওয়াত করেছে। বলো হুজুর আজকে আপনাকে আমাদের বাড়িতে ইফতার করতে হবে। একটা দুটো তিনটে করতে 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 বাবাজি 70টা মুরিদ সবাই দাওয়াত করেছে। কত মুরিদ? 70টা মুরিদ। দাওয়াত করার পরে মাগরিবের টাইম যখন হলো ইফতার করার জন্য, বিরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকিরাম বাবাজি সমস্ত মুরিদেরা হুজুরের কাছে এসেছে, নামাজ পড়তে এসেছে মাগরিবের নামাজ। যখন বাবা মাগরিবের নামাজ যখন পড়া হয়ে গেল, এদিকে আপনার কিনা মুরিদেরা বলতেছে যে জানো তুমি আজকে আমার বাড়িতে আমার হুজুর গাউসুল আজম ইফতার করেছে। এ বলেছে না আমার বাড়িতে গেছিল, এ বলতেছে না আমার বাড়িতে গেছিল, বলে তোর বাড়িতে আমার বাড়িতে গেছিল। এইরকম ভাবে নে বাবাজি 70টা মুরিদের ভিতরে ঝামেলা শুরু করে দিয়েছি। 70টা মুরিদের ভিতরে যখন বাবা ঝামেলা শুরু করে দেওয়া, বেরাদ ইসলাম মাদান সামানিকরাও আমার গাউসুল আজম বলতেছে মুরিদেরা তোমরা কিসের ঝামেলা করতেছো বলো না বলো না। তখন বলছে হুজুর আপনি কি আজকে আমার বাড়িতে ইফতার করেননি? আমার গাউসুল আজম বলতেছে হ্যাঁ করেছি। আর একজন বলছে হুজুর আপনি কি আমার বাড়িতে করেননি? বলে হ্যাঁ করেছি। আর একজন বলছে হুজুর আপনি কি আমার বাড়িতে ইফতার করেননি? আমার গাউসুল আজম বলতেছে বলো শোনো, আমি একই টাইমের ভিতরে আমি 70টা মুরিদের বাড়িতে গিয়া ইফতার করেছি।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে গাউস, নারে গাউস, गौस की दामन गौस की दामन नारे ख्वाजा, नारे हैदरी, নারে हैदरी, নারে তাকবীর,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউস, ইয়া গাউস, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, या ख्वाजा, ইয়া আলী, ইয়া আলী, আল্লাহু আকবার। তাহলে বাবা যে মুসলমান ভাইরাও সমস্ত মুরিদের বলছে, বলে হুজুর আপনি একা 70 জনের বাড়িতে কিভাবে ইফতার করেছেন বলুন। আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ওয়া গিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছে বলো গো মুরিদেরা তোমরা কি প্রমাণ নিতে চাও?
তোমরা কি প্রমাণ নিতে চাও? বেরাদুল ইসলাম মাদান সামানিকেরাও, এ সোনা মানিকেরা, যখন বাবাজি কথা বলার পর সমস্ত মুরিদগণকে নিয়ে বাবা একটা গাছের তলার দিকে এসেছে। এ মুরিদেরা, তোমরা চোখ বন্ধ করো। চোখটা যখন বন্ধ করা হলো, আমার গাউসুল আজম বলতেছে, এ মুরিদেরা, তোমরা নিজে নিজে চোখ না খুলে দাও। খোলার পরে ওই গাছের পাতা দিকে তাকাও। সমস্ত মুরিদেরা চোখ খুলে বাবাজি গাছের পাতার দিকে তাকিয়েছে। আল্লাহর কি কুদরত, প্রত্যেকটা পাতাতে পাতাতে আমার গাউসুল আজমকে দেখতে পাওয়া যায়। এ বাবাজি মুসলমান ভাইরাও, সমস্ত মুরিদেরা বলছে, হুজুর গো, আমাদের বিশ্বাস হয়ে গেল, এতগুলি পাতাতে যদি আপনাকে দেখা যায় আপনি 70 জনের বাড়িতে একই টাইমে ইফতার করেছেন, এটা আমাদের বিশ্বাস হয়ে গেল। এই হচ্ছে আল্লাহর ওলিদের পাওয়া। জোরে বলবেন না সুবহানাল্লাহ। চলুন, আমার খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জয় রহমাতুল্লাহ আলাইহি, তিনি কত পাওয়ার ওয়ালা ব্যক্তি। আনা সাগরের পানিকে লোটাতে আটিয়ে নেয়, এরই নাম হচ্ছে খাজা মঈনুদ্দিন। বেদিন কাফেরদেরকে বাবাজি কলমা পড়ে মুসলমান বানায়, এরই নাম হলো খাজা মঈনুদ্দিন। জ্বলন্ত আগুনে হাত ঢুকিয়ে দেয়, হাত চুল পরিমাণের পড়ে না, এরই নাম হলো খাজা মঈনুদ্দিন। জোরে বলবেন না? একদিন খাজা মঈনুদ্দিন রাস্তা দিয়ে চলে যাচ্ছে, যেতে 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 বাবা কিছু আগুনের পূজারী 100 বছর ধরে পূজা করছে। খাজা মঈনুদ্দিন বলছে, বলে কি ব্যাপার, তোমরা আগুনের পূজা কতদিন ধরে করো? বলে 100 বছর ধরে। বলে আগুনের ভেতরে হাত ভর ধরে দেখি পোড়ায় কিনা। তো আগুনের পূজারীরা বলছে, কেন পোড়াবে না, আগুনের কাজ তো পোড়ানো, পোড়াবে। আরে বোকা, তোমরা 100 বছর ধরে আগুনের পূজা করছো, তাহলে তোমাদের আগুন তো বশ হবে নাকি গো? ইনি বলতেছে, এ কখনো হয়? আমার খাজা মঈনুদ্দিন তিনি বাবা যে হাত ঢুকিয়ে দিয়েছে জ্বলন্ত আগুনে, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা হয়ে যায়। 5 ঘন্টার ভিতরে বাবাজি হাত বের করেছে, আল্লাহর কি কুদরত, চুল পরিমাণের হাত পড়ে না।
আগুনের পূজারীরা বলছে, বলে হুজুর আমরা আর আগুনের পূজা করব না, করব না, আপনি আমাদেরকে কলমা পড়ে মুসলমান বানিয়ে নিন। আপনি যার ইবাদত করলে পরে আপনার দুনিয়ার সমস্ত জিনিসের কথা শুনবে, আমরাও তার ইবাদত করতে চাই। বাবাজি সোনা মানিকের আর একদিন আমার খাজা মঈনুদ্দিন তিনি বাবাজি আপনার টোটো টোটো করে রাস্তা রাস্তা দিয়ে চলে যায়। 100 বছর ধরে একটা জায়গাতে কাঠের আগুন জ্বালিয়েছে বাবা। ওই জায়গাতে কিছু মানুষেরা আব্বাজি মুসলমান ভাইয়েরাও ওই জায়গাতে কিছু মানুষ আগুনের পূজা করতেছে। বেরাদার আমার খাজা মঈনুদ্দিনকে বলতেছে, বলে ভাইয়েরা আগুনের পূজা করো না, আল্লাহর ইবাদত করো, মরার পরে তোমরা জান্নাতি হবো। বেরাদার ইসলাম মাদার সামানিকরাও ওই আগুনের পূজারীরা বলতেছে, বলে তোমাদের আল্লাহ কে বলে দেখতে চাও আমার খাজা মঈনুদ্দিন কি করেছে বাবা। ওই জায়গাতে একটা মহিলা ছিল, মহিলার কোলে বাবাজি 2 মাসের বাচ্চা, বাচ্চাটাকে নিয়ে বাবাজি জ্বলন্ত আগুনের ভিতরে ঢুকে গেছে, জ্বলন্ত আগুনে ঢুকে গেছে। ওই বাচ্চা মহিলার মাটা বাবা কান্না করতেছে, বলে আল্লাহ গো আমার বেটা মরে গেল, আমার বেটাকে পাবো না, কি ব্যাপার ফকির বাবা কি কাণ্ড করলো, আজ ফকির বাবা তো মরে গেল, ফকির বাবা তার বেঁচে আসবে না, আমার বেটাও তো বেঁচে আসবে না। 1 থেকে 2 ঘন্টা পরে বাবাজি আমার খাজা মঈনুদ্দিন 2 মাসের বাচ্চাকে নিয়ে জিন্দা বেরিয়ে আসতেছে। এটাই খাজা মঈনুদ্দিনের পর। তাই বাবাজি যদি ভক্ত যদি হতাই খাজা মঈনুদ্দিনের ভক্ত হও, ভক্ত যদি হতাই গাউসুল আজমের ভক্ত হও, ভক্ত যদি হতে হয় বাবাজি নিজামুদ্দিন আউলিয়ার ভক্ত হও, ভক্ত যদি হতে হয় বাবাজি মুসলমান ভাইরা এ সোনা মানিকেরা সাফিয়ার কালিয়া রহমাতুল্লাহ আলাইহির ভক্ত হন। ভক্ত যদি হতে হয় আমার মাসলাক আলা হযরতের ভক্ত হন, ভক্ত যদি হতে হয় হুজুর তাজ শরিয়ার ভক্ত হন, মরার পরে জান্নাতি জান্নাতি। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, তাই আপনাদেরকে বলতে চাই রে বাবা, আল্লাহর ওলিকে যদি মহব্বত করেন নবীকে পাবেন, নবীকে পেলে পরে বাবাজি খোদাকে পাবেন, খোদাকে পেয়ে গেলে জান্নাত অজীব হয়ে যাবে। তাই কবি বলতেছে, ওলি ছাড়া নবী পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না। নবী ছাড়া খোদা পাবে না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না। নবী ছাড়া খোদা পাবে না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না। আল্লাহ বলেন কোরআন পাকে যে জন পেতে চাও আমাকে, আল্লাহ বলেন কোরআন পাকে যে জন পেতে চাও আমাকে, ধর গিয়া নবীর দামান খানা রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না। জোর করুন। দুনিয়া চাই খোদাকে রাজি, খোদা চাই নবীকে রাজি। দুনিয়া চাই খোদাকে রাজি, আমার খোদা চাই নবীকে রাজি। এত তো বোঝা গেল না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাই কবি কি বলতে আছে, তুমি মানলে মানো না মানলে মন মানো না। জোরে বলুন। তুমি মানলে মানো না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, ধরে বলুন, আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। জোরে আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জামানা দিবানা জোরে জোরে বলো না। একসঙ্গে সুবহানাল্লাহ বললে আওয়াজ হবে, এ আওয়াজ আল্লাহর আরশে মহল্লায় পৌঁছে যায়। জামানা দিবানা জোরে জোরে বলো না, জামানা দিবানা চিল্লে একবার বলো না, তোমার লালের নাই তুলনা গো, তোমার লালের নাই তুলনা। মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গা, গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায়। একবার জোরে বলো ভাই, কারেন্টের সাওয়ারি বোরা কই তারি গড়ে, কারেন্টের সাওয়ারি বোরা কই তারি গড়ে, আসমানের যার শুভ কামনা গো, তোমার লালের নাই তুলনা। জোর করুন সুবহানাল্লাহ। জামানা দিবানা চিল্লে একবার বলো না, তোমার লালের নাই তুলনা গো, তোমার লালের নাই তুলনা। মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানায়, নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানায়, আসমানের যার শুভ কামনা গো, তোমার লালের নাই তুলনা।
বলতেছে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথায় দেখি নাও, এত সুন্দর জায়গা কোথায় দেখি নাও, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফের নূরের খাজিনা, মদিনা শরীফের নূরের খাজিনা। আসিছে জোরকন সুবহানাল্লাহ, আশিকি ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমি যখন যাব কবরের ভেতর, আমি যখন যাব কবরের ভেতর, কবরেতে কেউ যাবে না, যাবে শুধু শাহে মদিনা। জোরে কবরেতে কেউ যাবে না, যাবে শুধু শাহে মদিনা।